ভাই খামারে কেউ আছেন?
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাকিব খান, শাকিল খান।
আর এই খামারের মালিক কে? শাকিল খান। কতগুলো হাঁস আছে এখানে?
এইখানে আছে মোট টোটাল আছে 4200, বেইজিং আছে 3200 আর 1000 আছে খাকি ক্যাম্বেল।
আচ্ছা, এটার ঠিকানা কি এটা?
এটা হচ্ছে আপনার চিনেখরা বাজারের পাশে, সুজানগর উপজেলা, পাবনা জেলা।
আর জেলা? পাবনা জেলা। তো একটু খামারটা দেখেছিল। শাকিল ভাই আছে এখানে?
জি।
আছে শাকিল ভাই, ডেকে দেন। না চলো করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনার বিশাল বেইজিং হাঁসের খামার আসছে আজকে, তো আপনার হাঁস আছে কতগুলা বেইজিং?
জি ভাই, এখানে 3200 আছে।
3200 বেইজিং হাঁস।
জি, বেইজিং হাঁস।
তো আপনি মূলত কি করেন?
মূলত এখন আমি বিজনেস করি।
আর এই খামারের বয়স কত?
এই খামারের বয়স 4 বছর।
4 বছর। তো 4 বছর আগে আপনি কি করতেন?
4 বছর আগে আমি পড়ালেখা করতাম।
কোথায় লেখাপড়া করতেন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার, মানে ইন্টার পরীক্ষা দিয়ে আর কি চাকরি বাকরির খোঁজে না করে আর কি বিজনেসে নেমে বসে আর কি।
তো এইটা কেন আসলেন? মানে আমরা জানি যারা লেখাপড়া পাশাপাশি করার পরই তারা চিন্তা করে চাকরি, তো আপনি কেন এই বেইজিং হাঁসে আসলেন?
আসলে ভাই আমি বাংলাদেশ বিমান বাহিনীতে আর কি ঢুকছিলাম। তা ভাই আমার ওদের ধরা বাঁধা নিয়ম আমার পছন্দ হয় না, ঠিক আছে, মানে নিজের কোনো স্বাধীনতা বলতে কিছু নেই আর কি। আমি ওখান থেকে চলে আসি আর কি, যাই হোক, ঠিক আছে। চলে আসার পরে আর কি আমি নিজে উদ্যোগে, ঠিক আছে, এই বেইজিং হাঁস সম্পর্কে আমি কিছু ধারণা নেই, নিয়ে আমি বেইজিং খামারটা নিজে শুরু করি, যাতে আমার নিজ স্বাধীনতা, ঠিক আছে না, আমার মানে ইচ্ছা মতন যাতে আমি কাজ করতে পারি, সেজন্য আমি প্রথম শুরু করি আর কি বেইজিং হাঁসটা।
কটাতে শুরু করেন?
আমি প্রথমে ভাই 500 পিস দিয়ে শুরু করি।
500 পিস। এই যে আপনি বিশাল এই জায়গায়, এখানে কত বিঘা জমি আছে আপনার মোটামুটি?
এখানে 7.5 বিঘা জমি আছে।
7.5 বিঘা। আর ওদিকে পুকুর আছে দেখতেছি আপনি, আবার শেডও আছে আপনার।
হ্যাঁ, পুকুর রাখছি, হাঁসগুলা শেড আছে ওখানে মাছ।
তো এই শেড মেট মোটামুটি আমি জমিতে আপনি কত টাকা প্রজেক্ট এখানে?
এখানে ভাই টোটাল মিলে আমাদের প্রজেক্ট 75 লাখ টাকা, 75 লাখ টাকা প্লাস হবে।
75 লাখ টাকার প্রজেক্ট। আচ্ছা, এখন আপনি বলেন যে একদিন থেকে শুরু করে আপনার কাছে বাচ্চা আমি নিলাম, কি কি খাবারগুলো দেবো?
মাংসের জন্য করলে আপনার প্রথম থেকেই শুধু ফিড, ব্রয়লার যে ফিডটা আছে না, ব্রয়লারের ফিড, ব্রয়লারের ফিডটা শুধু খাওয়াইতে হবে। ব্রয়লার গোয়ারটা প্রথম 10 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টাসটা চলবে, ছোট ফিডটা, ব্রয়লারের ছোট ফিড। তারপরে যখন 10 দিন পার হয়ে যাবে তখন ব্রয়লার গোয়ার ফিডটা আছে, ওই ফিডটা চলবে একবারে বিক্রি আগ পর্যন্ত। এতে ওয়েট ভালো থাকবে।
10 দিন পর থেকে গোয়ার সাথে আর কি খাবার দিবে?
ব্রয়লার গোয়ারটা বড় ফিড, জি জি, শুধু এটাই দিলে সবচেয়ে ওয়েট ভালো আসবে, সবচেয়ে ভালো ওয়েট আশা করা মাংসের জন্য।
আচ্ছা, মাংসের জন্য আর ডিমের জন্য।
আর কেউ যদি ডিমের জন্য করে, এক্ষেত্রে আপনার প্রথম 1 মাস শুধু ফিড খাওয়াইতে হবে, এক মাস ফিড খাওয়ানো লাগবে। তারপর থেকে ফিডের পরিমাণ কমায় দেওয়া লাগবে, কারণ তখন ওয়েট বেশি বানানো যাবে না। ওয়েট যখন বেশি হবে তখন ডিমটা ওইভাবে পাওয়া যাবে না, ঠিক আছে। এক্ষেত্রে আপনি 1 মাস পর্যন্ত ফিড খাওয়াবেন, তারপরে এক বেলা শুধু ফিড হবে, আর বাকিগুলা ধান এবং গম কিংবা ভুট্টাও দেওয়া যাবে, ঠিক আছে, এগুলা খাওয়াবেন ইনশাল্লাহ 5 মাস ইনশাল্লাহ ডিম পাওয়া যাবে।
তো এই যে আপনি ফিট খাওয়াতে বলতেছেন বা যে খাবারগুলো বলতেছেন খাবারগুলো দামি খাবার, এই খাবারগুলো কি আপনি বেজিং এ পোষণ যাবে?
হ্যাঁ হ্যাঁ, আসলে মাংসের জন্য যখন করবেন আপনাকে 60 দিন রাখেন, 70 দিন রাখেন, ঠিক আছে, এটা শুধু ফিডের উপরে চলবে, ঠিক আছে না? যখন ফিডের উপরে চলবে আপনার একটা হাঁসের পিছনে 5 থেকে 6 কেজি, 5 কেজি ফিড ধরেন, 5 কেজি ফিড লাগবে, ঠিক আছে, পোষানো যাবে। 1 কেজি ফিডের দাম 40 থেকে 42 টাকা। আপনার প্রত্যেকটা হাঁসের পেছনে ইনশাল্লাহ 350 টাকার বেশি খরচ হবে না 2 মাসে।
তো দর্শক, আমি এরপর একটা ভিডিও দেবো ভাইয়ের কাছ থেকে আসলে বেইজিং হাঁস 1000 বেইজিং হাঁস প্রতিপালন করলে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়। প্রিয় দর্শক, আমি এরপর ভিডিওটা দেখবেন আপনি যে আসলে কিভাবে উনার কাছে এই মুহূর্তে আমি একটা ভিডিও যদি করতে যাই আমার অনেক লং হয়ে যাবে। তো আমি পরে ভিডিও দেবো যে আসলে 1000 বেইজিং হাঁস থেকে আমরা মাসে কত টাকা লাভ করতে পারি, এরপরে ভিডিও দেখতে পারবেন। এখন এই যে খাবারগুলো গেল না আপনার, এখন এইগুলা কি আপনি, আমি যেমন বেইজিং হাঁসটা আপনার নদীতে পালা যায় বা পুকুরে পালা যায়, মানে পুকুরে ছেড়ে দিলে বা নদীতে বা নালাতে ছেড়ে দিলে ওরা খায় চলে আসে, এগুলো কি তাই করে?
জি হ্যাঁ, সম্পূর্ণ ক্যাম্বেল হাঁসের মতনই সম্পূর্ণ সিস্টেম, একই রকম সিস্টেম।
জাস্ট প্লাস মধ্যে এটা ডাঙ্গায় শুকনায় চাষ করা যায়
মানে এটার একটা সুবিধা কি, এটা শুকনায় পালা যায় আর কি, ঠিক আছে।
এবং বর্তমান মার্কেটে চাহিদাও বেশি, দামও বেশি।
বর্তমান মার্কেটে প্রচুর চাহিদা ভাই, প্রচুর চাহিদা এটার।
কত করে পিস বিক্রি করতেছেন এখন, মানে অ্যাডাল্ট যেটা মাংস হিসেবে আর যেটা ডিম দেওয়া হিসেবে কিরকম বিক্রি করতেছেন?
আসলে ভাই আমরা যে বাচ্চাটা মোটামুটি ধরেন দাম তো ওঠানামা করে, ধরেন যে আপনার একটা বাচ্চা ধরেন 80 থেকে 100 এর মধ্যে থাকে একটা বাচ্চা, মানে যাতে কম বেশি হোক দাম ওঠানামা মোটামুটি এই বছরে আমরা দেখছি 80 থেকে 100-র মধ্যে বাজারটা থাকে। আর বড় হাঁসটা ধরেন একটা হাঁস 600 থেকে 1000 টাকার মধ্যে থাকে।
এটা কি মাংস কি কেজি ভাবে বিক্রি হয়?
হ্যাঁ, এটা কেজি হিসাবে বিক্রি হয়।
কত করে কেজি?
এটা বেঙ্গল মিটে যখন এই যে সামনে তো শীতের সিজন আসতেছে, শীতের সিজনে বেঙ্গল মিট প্রচুর চাহিদা হবে। এর আমরা এর আগে 3000 বিক্রি করে দিলাম, ওটা আমরা 375 টাকা করে বিক্রি করছিলাম, জি কেজি।
কেজি
ওটা শুধু প্রসেসিং করার পর যেটা হবে শুধু মাংসটা, ঠিক আছে, একটা হাঁস যদি 4 কেজি হয়, প্রসেসিং করার পর 3 কেজি হবে, ওটা 375 টাকা কেজি।
মধ্যে কতটুকু সমান মনে করতেছেন বাংলাদেশে?
ভাই আমরা যখন প্রথমে শুরু করছিলাম তখন অনেকেই বলা বলি করতো এই হাঁসগুলো কি করবে, কোথায় কি করবে, চলবে না, হ্যান ত্যান এরকম বিভিন্ন কথা বলতো। যখন আমরা 500 দিয়ে শুরু করলাম, শুরু করার পর ইনশাল্লাহ যখন লাভবান হলাম, আমার চারপাশে সবাই আগ্রহী হয়ে গেল, আমার কারণে সবাই পরামর্শ চাইলো, আগ্রহ খুবই মানে আগ্রহ প্রকাশ করলো, তখন সবাই করলো আর কি। যাই হোক, এই হাঁসগুলা তো একটা শৌখিন হাঁস হিসাবেও আর কি অনেকে পালে, ঠিক আছে, 50-100 টাকা করে অনেকে নিয়ে শৌখিন হিসাবে, মানে এর একটা হাঁস 6-7 কেজি 5-6 কেজি ওয়েট হয়, সাদা সুন্দর দেখা যায়, মানে শৌখিন লোক যারা ওরা পালে, ঠিক আছে। আর এর একটা হাঁস যখন 4 কেজি একটা হাঁস আপনি যদি 500 থেকে 600 টাকা বিক্রি করেন তবু আপনার লাভ থাকবে।
আর আপনার খরচ আমি তো বললাম 350 টাকার বেশি ইনশাল্লাহ হবে না। 350 টাকা যদি খরচ হয়, আপনি 500 টাকা বিক্রি করেন, তবুও কিন্তু 2 মাসে আপনি যদি আপনার প্রত্যেকটা হাঁসের পিছনে 150 টাকা করে থাকে, মানে বাজার যতই নর্মাল হোক এই হাঁসকে 500 টাকা করে একজন অবশ্যই নেবে, কিন্তু এই হাঁসটা অবশ্যই নেবে। আর 500 টাকা বিক্রি তবুও কিন্তু আপনার প্রত্যেকটা হাঁসের 150 থেকে 200 টাকা বেনিফিট থাকবে।
আপনার এখানে তো বেইজিংও আছে, খাঁটি ক্যাম্বেলও আছে, দুটোই আছে আপনারা।
হ্যাঁ, খাকি ক্যাম্বেল আছে, দুটাই আছে।
তো এখান থেকে যদি কেউ বাচ্চা নেয় তাদেরকে কি সাপোর্ট দেবেন বা কিভাবে তাদেরকে পাঠাবেন এখান থেকে?
মানে আমাদের বাচ্চা দেওয়ার সিস্টেমটা এরকম, আমরা কমপক্ষে এক সপ্তাহ আগে আমাদের বুকিং করতে হবে, মানে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বুকিং করলে আমরা একটা ডেট দিয়ে দিই, এক সপ্তাহের মধ্যে একটা ডেট দিয়ে দিলে ওই তারিখে নির্দিষ্ট টাইমে আমরা কাস্টমারকে যদি আশেপাশে হয় তারা এসে নিয়ে যায়, আর যদি দূরে হয় বলে ভাই আসতে পারতেছি না তো বাচ্চাগুলো পাঠায় দেন, ঠিক আছে, তখন আমরা এই বাচ্চাগুলা পাঠায় দেওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা,
মানে লোকাল যেগুলো বাস আছে, ডাইরেক্ট বাস আছে, পিছনের সিটে রিজার্ভ করে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিই। আমাদের এখান থেকে বাচ্চা থেকে শুরু করে একবারে অ্যাডাল্ট পর্যন্ত, ডিম পাড়া পর্যন্ত যে কোনো প্রকারের হাঁস, বেইজিং হোক এবং ক্যাম্বেল হোক, ইনশাল্লাহ সবই আমরা দিই।
দুইটাকে আমি প্রথম থেকে অ্যাডাল্ট হওয়া পর্যন্ত কি কি চিকিৎসা দেবো প্রথম দিন থেকে একদম?
আসলে বেইজিং এর ক্ষেত্রে আপনি যখন বাচ্চাটা নিয়ে যাবেন, মানে আপনি নেওয়ার পরে ও যখন মানে 2-4 ঘন্টা গাড়িতে জার্নি করবে, তখন ও শরীরটা ক্লান্ত হয়ে যাবে। তখন আপনি বাসায় নিয়ে গিয়ে আপনি যখন কাস্টমার যখন নিয়ে যাবে, তাদের উদ্দেশ্যে আমি বলছি, মানে ওরা ওই বাচ্চাগুলোকে নিয়ে গিয়েই মানে গাড়ি থেকে নিয়ে বাসায় নিয়ে যেয়ে প্রথমে লাইসোভিট একটা ওষুধ আছে, ওইটা প্রত্যেকটা মানে যদি একটা প্যাকেট নেয় আর কি, 10 গ্রামের প্যাকেট পাওয়া যায়, 100 গ্রামের প্যাকেট পাওয়া যায়। লাইসোভিট ওষুধটা 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে ওষুধ মিক্সার করে ওইগুলা আপনি বাচ্চাকে খাওয়াই দিলে মোটামুটি ধকল, যে গাড়িতে জার্নি করার পর একটা ধকল, ওই ধকলটা কেটে যাবে, ঠিক আছে। এতে বাচ্চাগুলো সুস্থ সবল হয়ে উঠবে। তার পরবর্তীতে আপনি যখন মানে ওই লাইসোভিটটা শেষ, তখন ওই বাচ্চাগুলোকে থায়াবিন একটা ওষুধ আছে ওই রেনেডা কোম্পানির, ওই ওষুধটা, ঠিক আছে, ওটা আপনার বাচ্চার বয়স 2 দিন হওয়ার পর থেকেই ওটা মোটামুটি 15 দিন একটানা টানাতে হবে, কারণ ওটা ভিটামিন B1 B2 B6, তো ওটা ভালো আর কি, অনেক ভিটামিনের অভাব পূরণ করবে।
কদিন পর? আচ্ছা আচ্ছা,
ওই ওষুধটা একটানা 15 দিন মানে ইউজ করা লাগবে। তখন মোটামুটি 15 দিন হয়ে গেলে বাচ্চার সাইজ মোটামুটি ভালো হয়ে যাবে, ঠিক আছে। তখন মনে করেন যে ওখানে আরো কিছু ওয়েট, মানে বাচ্চার অবস্থা বুঝে মানে ওষুধ প্রয়োগ করতে হবে আর কি, ঠিক আছে, কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। মোটামুটি যে বেইজিং বাচ্চাটা, বেইজিং হাঁসটা, এটা 2 থেকে 2.5 মাসে বিক্রির উপযোগী হয়ে যায় যদি মানে মাংসের জন্য কেউ বিক্রি করে। আর যদি কেউ ডিমের জন্য করতে চায়, এক্ষেত্রে আপনার 5 মাসে এটা ডিম চলে আসবে, 5 মাসে।
চিকিৎসা আর কি দিব? আপনি 15 দিন পর একটা ওষুধ দিলেন, প্রথম তো দিনে দিলেন, তারপর 15 দিন পর দিলেন, তারপর আর কি চিকিৎসা?
জি জি জি। আসলে ভাই আমার মতে, মানে আমার এই বয়সের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা মতে আমি আসলে যারা খামার করবে খামারিদের উদ্দেশ্যে সেটা বলবো, আসলে রোগ শরীরে নেই, এই ক্ষেত্রে ওষুধ বেশি ইউজ করা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখতেছেন আপনার হাঁসের কোনো সমস্যা, ঠান্ডাজনিত কোনো সমস্যা হলো, যদি ঠান্ডা লাগছে ধরেন, তখন আপনি অনেক ওষুধ আছে, তার মধ্যে একটা ধরেন যে অ্যান্ডোসিন একটা ওষুধ, এই ওষুধটা আপনি খাওয়াই দিতে পারেন, ঠান্ডা ইনশাল্লাহ ঠান্ডা ঠিক হয়ে যাবে। আবার আর ভাই আরেকটা সুবিধা কি, হাঁসের কিন্তু রোগ বালাই ওইরকম মুরগির মতন অত নাই। এর দুইটা সবচেয়ে বড় ভয়ানক দুইটা রোগ, সেটা হলো ডাক প্লেগ এবং ডাক কলেরা।
আচ্ছা আচ্ছা,
এগুলার ভ্যাকসিন সরকারি হাসপাতালে পাওয়া যায়।
এই ভ্যাকসিনটা কদিন পর পর দিতে হয়?
এই ভ্যাকসিনটা বেইজিং হাঁসকে আপনার 17 থেকে 21 দিনের মধ্যে কমপ্লিট করে দেওয়া লাগবে, কারণ বেইজিং হাঁসটা দ্রুত বৃদ্ধি পায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
17 থেকে 21 দিনের মধ্যে এই ডাক প্লেগের ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে।
আচ্ছা
আর ডাক কলেরা যেটা, এটা একটা মারাত্মক একটা রোগ। এই রোগটা হলে হাঁস মানে একাই মারা যায় আর কি, চোনা চোনা পায়খানা হয়ে বিভিন্ন মানে একাই মারা যায়। তাই এই ভ্যাকসিনটা আপনার 35 থেকে 40 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। 40 দিনের মধ্যে কমপ্লিট করলে ইনশাল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে আর রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ বেইজিং হাঁসটা এটা তো 2 থেকে 2.5 মাসের মধ্যে সেল হয়ে যায়, ঠিক আছে। আর কোনো ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে।
আচ্ছা। এখন ব্রুডিং যে আমরা বলি, যেমন মুরগিগুলোকে ব্রুডিং করি, এই হাঁসের বাচ্চাগুলোকে সেম করতে হয়?
হ্যাঁ, বোর্ডিং করতে হয়, কিন্তু হাঁসের বাচ্চাকে আপনি মুরগির মতন অতদিন করতে হবে না, কারণ হাঁসের শরীর এমনি গরম থাকে, ঠিক আছে।
ব্রুডিং একটু বলেন। আচ্ছা
আর গরমের সময় এর বোর্ডিং সর্বোচ্চ 3 দিন করা যেতে পারে, শীতের সময় একটু বেশি, সর্বোচ্চ 7 দিন।
আচ্ছা আচ্ছা, তারপর অটোমেটিক সে বেড়া যাবে। আর পানিতে দিবে কদিন পর?
আর বেইজিং হাঁসটা 3 দিনে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, 3 দিন অনেক বড় হয়ে যাবে, আর ওর করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি যদি গরমের সময় হয় 3 দিন, সর্বোচ্চ 3 দিন বোর্ডিং করলে যথেষ্ট, বাস এনাফ। আর যদি শীতের সময় হয় এক্ষেত্রে আপনার সর্বোচ্চ 7 দিন করা যেতে পারে
আর পানিতে দিবে কদিন পর?
পানিতে। ও আরেকটা বেইজিং হাঁসের আরেকটা সুবিধা কি ভাই, এটা পানি ছাড়াও কিন্তু পালা যায়।
না উভচরে পাওয়া যায় পানিতে এবং ডাঙ্গায়
হ্যাঁ, আপনি জলে স্থলে পালতে পারবেন, হয়তো আপনার আশেপাশে পানি নেই, আপনি তবুও কিন্তু বেইজিং হাঁসটা পালতে পারেন, কারণ এটা তো ব্রয়লার মতন সিস্টেম, ঠিক আছে। আপনি ঘরের আবদ্ধ অবস্থায় পালতে পারবেন, পানিতে না দিলে সমস্যা নেই, কিন্তু পানিতে দিলে ভালো হয়, হয়তো শরীরে অনেক ময়লা আবর্জনা হয়, ময়লা লেগে থাকে, ওগুলো ধুয়ে যায় আর কি, ঠিক আছে। হাঁসগুলো সুস্থ সবল ভালো থাকে। তো মোটামুটি সুবিধা কি, মানে পানিতেও পালা যাবে, পানিতেও ছেড়ে দিয়ে পালা যাবে, আবার ডাঙায় পালা যাবে, এটা একটা সুবিধা।
ডাঙ্গায় পাওয়া যাবে।
এরপর আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আমার ভাই ভবিষ্যৎ পরিকল্পনা আছে। দেখেন আপনি হয়তো দেখলেন, আমাদের প্যারেন্টসও দেখলেন, ওখানে আমার কিন্তু 6000 প্যারেন্টস, ঠিক আছে, 6000 প্যারেন্টস, ওখানে আমি প্রতিদিন প্রায় 4000 মতন ডিম পাচ্ছি। তাই এখানে আমাদের মাসে প্রায় মনে করেন যে 1,20,000-এর উপরে ডিম ইনশাল্লাহ আসতেছে। যাই হোক ইনশাল্লাহ আমার পরিকল্পনা আছে। আর আমার আরেকটা সুবিধা আছে কি, আমাদের কাছে যারা বেজিং নিচ্ছে, যারা প্যারেন্টস করছে, ওদের সম্পূর্ণ ডিম একবার অরিজিনাল বেজিং জাতের যেগুলো সম্পূর্ণ ডিম কিন্তু আমাদের মানে হ্যাচারিতে চলে আসে, ঠিক আছে। তাই এখনো প্রোডাকশন বর্তমানে আমার 2,40,000 মাসে বেজিং এরই প্রোডাকশন আছে। তা আমি ইনশাল্লাহ আমার ভবিষ্যৎ পরিকল্পনা এরকম, ইনশাল্লাহ আগামী 2-1 বছরের মধ্যেই ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় বেজিং এর হ্যাচারি ইনশাল্লাহ আমার হবে। আমার এরকম একটা পরিকল্পনা, আমার মনের একটা এই যে বাংলাদেশের সবচাইতে বড় বেজিং এর হ্যাচারি ইনশাল্লাহ আমার থাকবে, মানে শাকিল খানের হ্যাচারি থাকবে সবচাইতে বড় বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ। মোটামুটি আমি এরকম চাচ্ছি যে, কারণ বর্তমান যে চাহিদা, আমি আশা করি আমি পারবো। বর্তমান চাহিদা আমি যদি 20 লক্ষ যদি মাসে প্রোডাকশন দেই ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, 20 লক্ষ বাচ্চা সেল হয়ে যাবে, ঠিক আছে।
তাই না?
জি জি জি, প্রচুর চাহিদা ভাই।
ঠিক আছে, ভালো থাকেন, আপনার আপনার সফলতা কামনা করি।
স্যার ধন্যবাদ ভাই, দোয়া করবেন আর কি।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, শাকিল ভাইয়ের যে ভিডিও দেখলেন, এখানে 3200 হাঁস আছে, বেইজিং হাঁস, যেটা আমার মনে হয় বাংলাদেশের আমার ভিডিওর মধ্যে সবচেয়ে বড় ভিডিও। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল ছুটে যাবো সেখানে। আর এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমার সাথে থাকার জন্য আমাদের সবাইকে ধন্যবাদ।